আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকে লেহেঙ্গার অফার থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চাদের লেহেঙ্গা। তো লেহেঙ্গা দেখাও, প্রথমে আমাদের ঠিকানাটা দেখায় নাও। আমাদের ঠিকানা যারা দোকানে এসে কিনতে চান তাদের জন্য ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো বাচ্চাদের লেহেঙ্গা এগুলা পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত যে কোনো বাচ্চাদের হবে, তারপরে হইলে হবে না। এই পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত যাদের বাচ্চা আছে তারাই নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা। এটা হলো লেহেঙ্গা। আমি একটা জাস্ট দেখাই দিচ্ছি ফুল ডিটেলস। এই যে প্রত্যেকটা লেহেঙ্গার এরকম বডি থাকবে, এই যে বডিটা, যে মানে লেহেঙ্গাটার সাথে বডিটা কিন্তু সেলাই করে লাগানো আছে, এটা খুইলা বানায় নিবেন। আর ওড়নাটা ফ্রেন্ডস এই দেখেন, এই ওড়না কিনতে হবে ফ্রেন্ডস পাঁচ সাতশো টাকা দিয়া। এই দেখেন ওড়নাটা, প্রত্যেকটার সাথে এরকম ওড়না আছে। নেটের উপরে লেহেঙ্গাগুলো মাত্র পাঁচশো করে আজকে সেরা অফার। তো আমি একটা একটা করে দেখাই। তো এটার মধ্যে আরেকটা আছে যে মিষ্টি কালার। টোটাল কথা দুই হাজার টাকার লেহেঙ্গা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে এই একটা মিষ্টি কালার, বডির সাথে দেওয়া আছে, বডির সাথে দেওয়া আছে। আর এই যে হলো ওড়নাটা ফ্রেন্ডস, এই যে ওড়নাটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটা কাতানের উপরে, কাতানের উপরে এই দেখেন একটা লেহেঙ্গার হোলসেল প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, রিটেল দুই হাজার করে বিক্রি করে। আমরা একদম এই অফারে দিচ্ছি। এই দেখেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। এটা কাতানের উপরে অনেক সুন্দর গোল্ডেন কালার, বডি লাগানো আছে। এটা হলো ওড়নাটা। এই যে এটা হলো কাতানের উপরে, এটাও কাতানের উপরে, কাতান আছে, নেট আছে, অনেক আইটেম আছে, আমি দেখাই দিচ্ছি। এটা হলো কাতানের উপরে, অনেক সুন্দর। দেখেন ফ্রেন্ডস অনেক সুন্দর লেহেঙ্গা, পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত বডি ওড়না সব সেট আপ করা আছে, প্রত্যেকটার সাথে বডি ওড়না সেট আপ করা আছে। কাতানগুলো আগে দেখায় নেই, পরে নেটেরগুলো দেখাচ্ছি। এটাও সুন্দর দেখেন, এটাও সুন্দর। এই দেখেন কাতান, কাতানের উপরে সম্পূর্ণ কাতান কাপড়ের উপরে লেহেঙ্গা, মাত্র পাঁচশো টাকা, ওড়না বডি। এটা মিষ্টি কালার, মিষ্টি কালার। এই দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর বডি। আর এই যে ওড়না লেহেঙ্গা, তিনটা পার্ট কিন্তু এখানে, কিন্তু তিনটা পার্ট, একটা লেহেঙ্গা, একটা বডি, একটা ওড়না। প্রত্যেকটার বডি কিন্তু লেহেঙ্গার সাথে লাগানো আছে, প্রত্যেকটার বডি কিন্তু লেহেঙ্গার সাথে লাগানো আছে। আমি কিন্তু প্রথমে দেখাই দিছি। এই দেখেন, এই দেখেন সি গ্রিন কালার, এই যে বডি আর এই যে ওড়না সব লাগানো আছে। তো ফ্রেন্ডস এখন নেটের উপরে কিছু দেখাই।
মাত্র পাঁচশো টাকা আজকের অফার, মাত্র পাঁচশো টাকা বাচ্চাদের লেহেঙ্গা। এই দেখেন, ওয়াও চমৎকার। এই যে বডি, অনেক সুন্দর বডি, নেটের উপরে। এই যে সরি লেহেঙ্গা, বডি না, এই যে বডি হলো এইটা, এটা হলো ওড়না। প্রত্যেকটার সাথে এরকম সেট আপ করা আছে। লেহেঙ্গা থ্রি পার্ট হয়, এই জিনিসটা একটু মাথায় রাখলেই হবে। সবগুলোর বডি লেহেঙ্গার সাথে লাগানো আছে, সবগুলোর বডি লেহেঙ্গার সাথে সেলাই করে লাগানো আছে যাতে হারায় না যায়। এই দেখেন, এটা আবার তিন পার্টের, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট। এটা আবার তিন পার্টের লেহেঙ্গা। এটা এটা অনেক সুন্দর গ্লোসি নেটের উপরে, অনেক ফাইন। এটা পাড়াচলের উপরে করছে বডি, এই যে বডি লাগানো, আর এই যে ওড়না। তো তিন পার্টের উপরে এটা আছে অনেক সুন্দর, এটা গোল্ডেন কালারটা, পাঁচশো টাকা আজকের অফার, পাঁচশো টাকা। পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত বাচ্চা। এই যে বডি, মানে লেহেঙ্গা, বডি আর ওড়না তিনটা। এটাও সুন্দর, এই দেখেন ক্যাটালগ দেওয়া আছে। এই যে এরকম আসবে বাচ্চাদের, এই যে এরকম আসবে, ক্যাটালগটা দেওয়া আছে, দেখছেন। এটা সিঁদুর লাল কালার, অনেক সুন্দর। সামনে পূজা আছে, বাচ্চাদের দিবেন, লেহেঙ্গা পরাবেন। এই যে বডির সাথে আর এই যে ওড়না, সেরকম লাগবে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। আজকে অনেক লেহেঙ্গা নিয়ে আসছি পাঁচশো করে, দুই হাজার টাকার লেহেঙ্গাগুলো পাঁচশো করে বাচ্চাদের জন্য। এই দেখেন, ওয়াও চমৎকার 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 ফাইন লেহেঙ্গা। এই যে বডি আর ওই যে ওড়না, লেহেঙ্গা, তিনটা পার্ট। তো আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, এটাও সুন্দর ডিজাইন, সি গ্রিন কালারের উপরে। প্রত্যেকটার সাথে বডি কিন্তু লাগানো আছে। আমি বারে বারে এই কথাটা বলতেছি, তারপর অনেক আপুরা জিজ্ঞাসা করবে ভাইয়া এটার বডি কোথায়? এই যে লেহেঙ্গা, এই যে বডি আর এই যে ওড়না, হ্যাঁ সব দেখায় দিই, ব্লাউজ পিসও দেখায় দিই। তারপর কাস্টমার করি ভাই এটা কি ব্লাউজ পিস সহ না ছাড়া? তারপর বিয়ার শাড়ি, বিয়ার শাড়ি জীবনে ব্লাউজ পিস ছাড়া হয় বেনারসি। কাস্টমার কমেন্টস করে ভাই এটার সাথে কি ব্লাউজ পিস হবে? কই যাইতাম। এই যে ফ্রেন্ডস লেহেঙ্গা দেখেন, তিন পার্ট, সবগুলাই তিন পার্ট, লেহেঙ্গা বডি ওড়না তিনটা পার্ট। এই দেখেন লেহেঙ্গা বডি, বডিটা এই যে এখানে সেলাই করা, মানে আমি বলি এখানে সেলাই করে বডিটা লাগাই দিছে আলগা, যাতে হারায় না যায়। আর এই যে হলো ওড়নাটা ফ্রেন্ডস, এই যে এতভাবে বুঝাই দিছি না, তারপরে দেখেন আপনারা খেয়াল করেন কমেন্ট সেকশনে যাবেন যে ভাই এটার সাথে কি বডি হবে। এই যে ফ্রেন্ডস দেখেন লেহেঙ্গা দেখেন, ওয়াও নেটের উপরে, নেটের উপরে চমৎকার লেহেঙ্গা ফ্রেন্ডস, মাত্র বডি ওড়না সেরকম সেই অফার, মাত্র পাঁচশো টাকা, জলের দামে ফলের রস।
বাচ্চাদের খুশি তো খুশি। এই দেখেন, এই দেখেন, ওয়াও, কালারটা কত সুন্দর কালার, লেহেঙ্গা বডি আর এই যে ওড়না, তিনটা পার্ট, প্রত্যেকটার সাথে বডি লাগানো আছে, প্রত্যেকটার সাথে বডি লাগানো আছে। আজকে সেরা অফার মাত্র পাঁচশো টাকা। দেখেন এই যে ওড়না, সরি লেহেঙ্গা বডি, এই যে ওড়না, আমি নিজেও কইতে ভেজাল লেগে প্যাচ লেগে যাই। এটা আরেকটা ডিজাইন, সি গ্রিন কালার। এই যে ফ্রেন্ডস লেহেঙ্গা, পিছনে বডি লাগানো আছে, আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। জলের দামে ফলের রস, না কিনলে আপনাকে লস। কিনবেন, আপনাদের পরিচিত কিছু দোকান আছে যায় তো আরে আপনার কাছ থেকে দাম রাখি নাকি, আপনি দুই হাজার টাকা দিয়ে বাস। এক কাস্টমার কইছিল, যখন আমি চাকরি করি তখন এক কাস্টমার আসছিল, মানে মানে উনি দেশি মানুষের থেকে জিনিস নিবে। মহাজনরা সবসময় লাভের চিন্তা করে, কিন্তু আমিও তো মহাজন এখন হয়েছি আল্লাহর রহমতে, কিন্তু তারপর একটা কথা বলি যে আমাদের মতো মন মানসিকতা অন্য কারো হবে না। আমাদের দোকানে কাস্টমার আসলে একটা আইটেম নিতে আসলে দুইটা তিনটা নিয়ে যায়, কেন? আমরা দাম উল্টাপাল্টা কখনো কোনো কাস্টমারকে বলি না। এই দেখেন লেহেঙ্গা, ওয়াও চমৎকার লেহেঙ্গা, চমৎকার লেহেঙ্গা, বডি ওড়না, সবগুলো থ্রি পার্ট বডি ওড়না। আজকের বাজারে সেরা অফার দিয়ে দিলাম, আফসোস করবেন। সামনে পূজা আছে, বাচ্চা দিতে হইব, চার পাঁচটা বাচ্চা আছে বাড়িতে, একটা একটা করে দিয়ে দিবেন বা শেষ। এই দেখেন লেহেঙ্গা, ফাটাফাটি লেহেঙ্গা ফ্রেন্ডস, ফাটাফাটি লেহেঙ্গা, সেরকম জিনিস, সেই রকম জিনিস, পুরা জলের দামে ফলের রস। আজকে পাঁচশো করে দিছি লেহেঙ্গা, নতুন আইছে এর লেগে একবার কম দামে দিয়ে দিছি। দেখেন দুই হাজার টাকার লেহেঙ্গা পাঁচশো টাকা ফ্রেন্ডস, আর কি চান? একবার ঠাড়ায় অফার দিছি, আপনার ঠাড়া লাইক দিয়ে দিবেন। সতেরোশো আশি টাকা হোলসেল, রিটেল কত? এই দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, সিঁদুর লাল, এই যে ওন্না বডি, আর তোমরাও প্যাকেট করার সময় বডি ওড়নাটা দেখা দিও, সবগুলোর সাথে তো বডি ওড়না আছে, আবার যদি কোনটার সাথে বডি না থেকে থাকে ওটা দেখা দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাস্টমার যাতে কোনো কমপ্লেন না করতে পারে।
ওকে।
এই যে দেখ, এই দেখেন লেহেঙ্গা, বডি, ওড়না, সুপার ডুপার অফার আজকের অফার। এই যে মেরুন কালার, একবার কুত্তে অ্যালবাম অফার, অনেক সুন্দর। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, লেহেঙ্গা, ওড়না, বডি। এই যে লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গা, বডি, ওড়না, আজকে সেরা অফার, আজকে সেরা অফার, অফার মিস করবেন না। যার যেটা ভাল লাগে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত। মানে এর আগে দিছিলাম, কত মানুষে যে চাইছিলেন, পরে আর দিতে পারি নাই। যারা পাইছেন তারা অনেক শুকুর আলহামদুলিল্লাহ করছেন। এই দেখেন লেহেঙ্গা, লেহেঙ্গা, বডি, ওড়না, আরো আছে, কাহিনী এখানে শেষ না। একবার আপনাকে আপনাকে জন্য মনকে মন টনকে টন নিয়ে আসছি, যাতে সব কাস্টমারে দিতে পারি, কেউ অখুশি না হইতে পারে, অখুশি যাতে কেউ না হইতে পারে। এই যে ফ্রেন্ডস লেহেঙ্গাটা দেখেন, বডির সাথে, আর এই যে ওড়না, খুশি করে দিবে। এই যে ফ্রেন্ডস, ওয়াও, মাইন্ড ব্লোয়িং। এই যে ফ্রেন্ডস, এই দেখেন লেহেঙ্গা, বডি ভিতরে, আর এটা ওড়না। পাঁচশো টাকা আজকের অফার, পাঁচশো টাকা। আরো ডিজাইন, ডিজাইন আজকে একবারে প্রচুর নিয়ে আসছি, যত রকম ডিজাইন আছে এই লেহেঙ্গার মধ্যে, মনে হয় ইন্ডিয়া যত রকম ডিজাইন করছে সব ডিজাইন আমার কাছে আছে। এই দেখেন মাত্র পাঁচশো টাকা, সি গ্রিন কালার, অনেক সুন্দর ওড়না বডি। তো ফ্রেন্ডস এই যে মিষ্টি কালার আরেকটা ডিজাইন দেখেন, পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত। এই দেখেন, ওয়াও, বডি ওড়না, এর ওড়না কই? এটা ওড়না আছে ফ্রেন্ডস, এটা ওড়না আছে, এটা ওড়না দেওয়া যাবে, ওড়না আছে, এরকমই ওড়না হবে। এই যে বডি, একই ডিজাইন, এই যে এরকম ওড়না হবে, ওইটার মধ্যে এরকম ওড়না হবে, আছে ওড়না আছে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই যে এই যে লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা বডি আর ফ্রেন্ডস এই যে ওড়না, মাত্র পাঁচশো টাকা। একদম সেরা অফার, একদম সেরা অফার। বাচ্চাদের অনুষ্ঠান সুন্দর হবে, সুন্দর হবে, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন ফিরোজা কালার, কত সুন্দর, কত সুন্দর। এর মধ্যে পেস্ট কালারও আছে। পেঁচায় রেখে নাহলে আবার দিয়ে ইয়া খুলে যাবে, পরে উল্টা পাল্টা হয়ে যাবো। এই দেখেন কালার দেখেন লেহেঙ্গার, দেখা দিতেছে কত সুন্দর কালার ফ্রেন্ডস। এই যে বডিও না। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, ক্যাটালগ আছে দেখছেন, এই যে ক্যাটালগটা, এই যে দেখেন বাচ্চাদের কিরকম আসবে, এই যে ক্যাটালগ দেখেন, ক্যাটালগ দেখাই না, সময় নাই দেখা। এই যে ফ্রেন্ডস এটা হলো বডিটা, ওন্না মানে লেহেঙ্গা বডি, এটা হলো লেহেঙ্গা, এটা হলো বডি, এটা হলো ওন্না। খালি কইতে গিয়ে পেঁচা যায় গিয়া। এই যে আরেকটা মিষ্টি কালার, কত সুন্দর ডিজাইন, সেরকম ডিজাইন ফ্রেন্ডস। এই ডিজাইনটা নতুন আছে না?
হুম।
এই দেখেন ওয়াও চমৎকার। এই যে বডি, এই যে ফিরোজা কালার, চমৎকার ডিজাইন, চমৎকার জিনিস ফ্রেন্ডস আপনাদের জন্য। কি রে, এটা ফিরোজাটা দেখালাম না মনে হয়, তো দেখাইলাম।
Design change.
Design change দেখিস। এই দেখেন এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, লেহেঙ্গা বডি ওড়না। তো অবশ্যই যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন একটু কষ্ট করে ঠাস করে লাইক করে দিয়েন, তাইলে। এই দেখেন লেহেঙ্গা বডি ওড়না, এই একটা গোল্ডেন কালার। এই যে ফ্রেন্ডস দেখেন, ভিডিওটা ভালো লাগলে সবাই ঠাস করে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।